চলতি বছরের শুরু থেকে তৈরি পোশাক রপ্তানিতে সুবাতাস বইছে। এতে আশাবাদী হয়ে উঠেছেন শিল্প মালিকরা। তবে বিজিএমইএ নেতারা বলছেন, এই শিল্প এখনও ঝুঁকিমুক্ত হয়নি। সংকট সমাধানে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ এবং সরকারের নীতি সহায়তা চান সংগঠনটির সভাপতি।
বৈশ্বিক নানা সংকটে চ্যালেঞ্জের মধ্যে ছিল দেশের তৈরি পোশাক খাত। তবে চলতি বছরের শুরু থেকে ইতিবাচক ধারায় ফিরেছে রপ্তানি। প্রথম দুই মাসে এই শিল্পে রপ্তানি আয় হয়েছে প্রায় নয়শো সাতচল্লিশ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় তেরো দশমিক এক পাঁচ শতাংশ বেশি। এতে আশার আলো দেখছেন রপ্তানিকারকরা।
আমরা যতটুকু দেখছি যে এই জানুয়ারি থেকে অনওয়ার্ডস এই মার্চ পর্যন্ত এই তিন মাসে আমাদের রপ্তানির যে ধারা বেশ গ্রোথ ভালো, অলমোস্ট এই তিন মাসে বারো পার্সেন্ট প্লাস আমাদের নিট ওভেন মিলে হয়েছে। সেই ক্ষেত্রে আমরা আশা করছি যে আগামী মাসগুলি ভালোই যাবে ইনশাআল্লাহ।
তবে বিজিএমইএ নেতারা বলছেন, রপ্তানি বাড়লেও এই খাতে ঝুঁকি কাটেনি। শ্রমিকদের মজুরি বৃদ্ধির পরও চাহিদা অনুযায়ী পোশাকের দাম বাড়ায়নি ক্রেতারা। বেশিরভাগ কারখানায় কমপ্লায়েন্স হওয়ায় উৎপাদন খরচও বেড়েছে, কমেছে রপ্তানি প্রণোদনা। দফায় দফায় দাম বাড়লেও নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিত হয়নি।
বিশাল একটি ধাক্কা এসছে আমাদের, ওয়েজ ছাপ্পান্ন পার্সেন্ট বেড়ে গেছে। সেটা কিন্তু আমরা বাইরের কাছ থেকে তেমন কোনো সাপোর্ট পাই নাই। আমাদের গ্যাসের স্বল্পতা আছে, বিদ্যুতের স্বল্পতা আছে, সেজন্য কিন্তু আমরা কিছু চ্যালেঞ্জ ফেস করি। প্রোডাকশনের হঠাৎ করে বন্ধ হয়ে যায়, প্রোডাকশনের ম্যাক্সিমাম ক্যাপাসিটিটা আমরা দিতে পারছি না।
চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের নীতি সহায়তা চান বিজিএমইএ সভাপতি।
ব্যাংকিং কিছু সমস্যা রয়েছে, এনবিআর এর কিছু সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি আমাদের একটি বড় চ্যালেঞ্জ। অর্থাৎ সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই শিল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই সরকারকে আমরা সাথে চাই।
এই শিল্প ঝুঁকিমুক্ত হলে দেশের অর্থনীতিও দ্রুত ঘুরে দাঁড়াবে বলেও মনে করেন তিনি। Yusuf Rana, D B C news, Dhaka.